নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজকের ভিডিওটা কিন্তু এখান থেকেই শুরু করছি। এই যে সকালে কিন্তু আমার বাসি কাজকর্ম সমস্ত শেষ হয়ে গেছে। চান করে এই যে পুজো করতে যাব বেরোচ্ছিলাম, কর্তামশাই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছেন, তাই জন্য ভাবলাম ওকে এই যে এটা হচ্ছে মেথি পাউডার আর এক গ্লাস ঈষৎ উষ্ণ গরম জল করেছি, এটা দিয়ে দিব। আর চাটা কিন্তু এখানে চাটা চাপিয়ে দিয়েছি। তো চলুন কর্তামশাইকে এটা দিয়ে আসি, তারপরে কিন্তু চা খেয়ে আমি পুজো করতে যাব। কারণ চা যখন করেছি না খেয়ে কিন্তু পুজো করতে যেতে ইচ্ছে করবে না, তো সেই জন্য চাটা খেয়েই কিন্তু পুজো করতে যাব। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। এই যে এটা নিয়ে গিয়ে কিন্তু দিয়ে আসবো, তারপরে চা দিব। তো বন্ধুরা মেথি পাউডার দিয়ে এসেছি হাজব্যান্ডকে, এটা রেখে দিই, চাটা দিয়ে দিই। ততক্ষণে চা যতক্ষণে হবে আমি ততক্ষণে এই যে কালকে রাত্রে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো কিন্তু ঢুকিয়ে রেখে দিব, দিলে কিন্তু আমার কাজ অনেকটা এগিয়ে যাবে। আদা আর গোলমরিচ কিন্তু চায়ে দিয়ে দিলাম। চাটা হয়ে গেছে বন্ধুরা, এবার কিন্তু চাটা গড়িয়ে নেব। তবে আমি এখন একটুখানি খাবো, কারণ পুজো করে এসে একটা মশলা মুড়ি মাখাবো। মশলা মুড়ির সঙ্গে কিন্তু চা খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য এখন একটুখানি জাস্ট খেয়ে পুজো করতে চলে যাব। পুজো করে এসে আবার মুড়ি মাখিয়ে তার সঙ্গে বেশি করে চা খাবো। এই যে এইটুকু চা নিয়েছি এখন। তো চলুন চাটা খেয়ে নিই, পুজো করে আসি, তারপরে আপনাদের সঙ্গে একদম দেখা করছি। আর পুজো করতে এসেছি ছাদে বন্ধুরা, তো এক ঝলক কিন্তু ছাদ বাগানটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই যে আর এই পিঙ্ক কালারটা প্রচুর ফুটেছে আজকে। এখন গরমের দিনে প্রতিদিনই বেশ ভালোই ফুল ফুটবে।
আর এই জায়গাটা দেখুন, ছোট ছোট গাছে কত ফুল ফুটেছে, কি অসাধারণ মানে দেখতে লাগছে। প্রচুর প্রচুর ফুল ফুটেছে এই গাছটায়, কত ফুল ফুটেছে। ছোট্ট গাছ একটা, সে লাল ফুলটাও ছোট্ট গাছ, কত ফুল ফুটেছে। এটাও দেখুন প্রচুর ফুল ফুটেছে, প্রচুর প্রচুর। আর এরকম গাছে ফুল দেখতে কার না ভালো লাগে বলুন। তো ভাবলাম এক ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই যে মুড়ি মাখাবো, মুড়ি নিয়েছি, কাঁচা মুগ, আর এই যে চানাচুর, ঝুড়ি, শসা, পেঁয়াজ আর আলু ভাজা নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা আছে। আর এই যে আচার নিব, আমের আচার। তেল সহ একটু আচার। বন্ধুরা, সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে টিফিন। এই যে বাসন এতগুলো বেরিয়েছে, সেগুলো কিন্তু মেজে ধুয়ে রাখবো, তারপরে রান্না বসাবো। আর এই যে চাল নিয়ে এসেছি, চালটাও ধুয়ে নিয়ে একদম ভাতটা বসিয়ে দিব, তারপরে রান্না শুরু করব। আর এই যে মাছ আছে, এই মাছটা কিন্তু আজকে শেষ করে দিব। মাছটা ভালো লাগছে না খেতে, তা আজকে কিন্তু শেষ করে দিব যা আছে। ফ্রিজ থেকে বার করে আনলাম, ঠান্ডা ছিল এই জন্য জল দিয়ে দিলাম, তাড়াতাড়ি মাছটা থেকে বরফটা ছেড়ে যাবে।
এই যে চাল ধোয়া জলটা, এটা রাখবো, গাছের গোড়ায় দিব। আর বন্ধুরা, এই জায়গাটা কিন্তু পুরো পরিষ্কার করে দিয়েছি, দেখতে ভালো লাগছিল না, জ্যাম হয়েছিল, সব কিছু পরিষ্কার করে দিয়েছি। আর এই যে কাজের বোন মানে বাসন মেজে মেজে এখান থেকে পুরো রং ছাড়িয়ে দিয়েছে এগুলো। এই যে সবসময় এরকম করে জল ছিটে ছিটে কিন্তু এই যে সার্ফ জল লেগে লেগে পুরো কালার ফেড হয়ে গেছে। গ্রিল রং না করলে হবে না, দেখা যাক কবে করা হয়। তো কিন্তু পরিষ্কার করে দিতে বেশ ভালোই লাগছে। ভাবছি নতুন বছরে একটু নতুন করে রূপ দিব নতুন কিচেনটার। তো চলুন এবারে এই যে এতে জল দিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে এবারে রান্না শুরু করব। এইটা বন্ধুরা, এটা হচ্ছে মসুর ডাল ভিজিয়েছিলাম, ভিজে গেছে। কাঁচা লঙ্কা দুটো দিব। আর এই যে এটা হচ্ছে কিন্তু থানকুনি পাতা, থানকুনি পাতা এর মধ্যে দিয়ে কিন্তু বেটে নিব, দিয়ে বড়া করব। সবটা একসঙ্গে যাবে না, অল্প অল্প দিয়ে কিন্তু বেটে নিব। এই যে দেখুন, এইগুলো ভাজবো, এই থানকুনি পাতার বড়া। আর এটা কিন্তু কুমড়ো ঘন্ট বসছে। কুমড়ো ঘন্টটা বন্ধুরা মাছের মাথা দিয়ে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে করছি। সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে, একটু কষতে থাকুন।
আর এই যে দেখুন, এটা হচ্ছে থানকুনি পাতার বড়া। এই যে একবার বের করে নিয়েছি, আর একবার এটা দিয়েছি। এই যে দেখুন, কালারটা কি সুন্দর লাগছে দেখুন। আর খেতেও বন্ধুরা দারুণ টেস্ট হয়। আর একে কিন্তু তরকারিও করা যেতে পারে, মানে আলু দিয়ে ঝোল করা যায়। এগুলো এবার ভাজা হয়ে গেছে, এগুলোও বের করে নিব। এই যে এটা কিন্তু পুরো নিরামিষ বন্ধুরা, পেঁয়াজ টিয়াজ রসুন কিচ্ছু দিইনি, শুধু বেসন দিয়ে থানকুনি পাতা আর ডাল, লঙ্কা, নুন আর একটু বেসন দিয়েছি। হাত ধুতে ধুতে বন্ধুরা আজকে আমার হাত পুরো দেখুন কি অবস্থা হয়েছে, এদিকে আমিষ সেদিকে নিরামিষ। কুমড়ো ঘন্টটা হয়ে গেছিলো, ওটাকে নামিয়ে দিয়ে কিন্তু এই যে মৌরলা মাছ ভাজা বসিয়েছি, আর এদিকে কিন্তু ডালও নামিয়ে নিয়েছি। তো এটা হতে হতে আমি কিন্তু এদিকে গ্যাসের টপ কাউন্টারটা ভালো করে মুছে নিব। এই যে মাছ ভাজা হোক, মাছটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে কিন্তু আমার সেখানে টপ কাউন্টার পরিষ্কার করা হয়ে গেছে। আর এই বাসনগুলো কিন্তু এবার মেজে নিব। তো এই যে কিন্তু ওভেন টপ কাউন্টার পুরো ক্লিন করে নিয়েছি, কাজ শেষ এখানে।
লাইটটাও অফ করে দিলাম। তো চলুন এবারে বন্ধুরা, আজকে রান্না কি কি করেছি সেইটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এটা হচ্ছে নিরামিষ, পেঁয়াজ রসুন টসুন কিচ্ছু পড়েনি। এটা ডাল, এটা আলু ভাজা আছে, আর এটা হচ্ছে ওই থানকুনি পাতা ডাল দিয়ে বড়া, আর এটা হচ্ছে আমিষ। এটা হচ্ছে মাছ ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে, এটাও হচ্ছে মৌরলা মাছ ভাজা, আর এটা হচ্ছে কুমড়ো ঘন্ট মাছের মাথা দিয়ে। তো আর কিছু করিনি বন্ধুরা, মানে এই গরম তো একে, তার উপরে এত তরকারি রান্না করতে হিমশিম খেয়ে যাচ্ছি, তো সেই জন্য আর কিছু করিনি। করবো ভেবেছিলাম মাছের ঝোল একটু করবো ভেবেছিলাম, তো আর করতে ইচ্ছে হলো না। তো বন্ধুরা, জলের তেষ্টা প্রচুর পেয়েছে, মানে এত কাজের মাঝে জল খাওয়ার কথাও মনে পড়ে না, বা জল খেতে ইচ্ছে করলেও মনে করি আরেকটু করে নিই, আরেকটু কাজ করে নিই, তারপরে জল খাবো। তো এখন বর্তমান শেষ হয়ে গেছে, শুধু রান্নাঘরটা মুছবো আর কড়াটা মাজলে কিন্তু দুপুরের মতো কাজ কমপ্লিট। তবে খাওয়া দাওয়া এখনো হয়নি, খাওয়া দাওয়া আরও বাকি আছে। তো রান্নার কাজ মোটামুটি কমপ্লিট, এইটাই তো সব থেকে বড় কাজ, তাই না বন্ধুরা? আমাদের কাছে তো সকালে উঠলে যে রান্না বান্নার কাজটাই হচ্ছে সব থেকে বড় কাজ। তো সেটা মোটামুটি এখন কমপ্লিট হয়ে গেছে। এই জল খেয়ে নিয়ে একটু, তারপরে বাসনটা পড়েছে অল্প একটু, মানে মেজে নিয়েছি, আর শুধু কড়াটা বাকি আছে। তারপরে রান্নাঘরটা মুছে দিলে কাজ কমপ্লিট এখনকার মতো। চলুন বসে না থেকে কাজগুলো শেষ করে দিই। বসে থাকলে আর উঠতে ইচ্ছে করে না, বসে থাকলে আর কাজ করতেও ইচ্ছে করে না। তো চলুন বসে থেকে লাভ নেই কিছু, কাজটা কমপ্লিট করে নিই। এই যে আর এই কটা বাকি আছে, এই কটা মেজে দিলে কিন্তু আমার কাজ শেষ এখনকার মতো। আর ঘরটা শুধু মুছে দিব, মানে রান্নাঘরটা মুছবো খালি। এই যে বন্ধুরা, বাসন মাজা কমপ্লিট হয়ে গেল, এই যে কড়া মাজা হয়ে গেল, চকচকে করে দিয়েছি। এবারে সিঙ্কটা মেজে নিব। এরকম স্টিল নেট হলে এই স্কচ ব্রাইটগুলো কিন্তু খুব ভালো, কড়াতে যত কালো দাগ থাক, যত তেল চিটে থাক, খুব তাড়াতাড়ি ছেড়ে যায়।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আর যেসব বন্ধুরা প্রতিদিন আমাকে কমেন্ট করেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের প্রতি যত্ন নিন। তো আজকের মতো বন্ধুরা কিন্তু টাটা।